Fuel Seva Kendra। হ্যাঁ বন্ধুরা, মিনি ব্যাংকের মতো মিনি ফুয়েল সেবা কেন্দ্র। হ্যাঁ, এটা কি আপনি তৈরি করতে পারবেন? আজকের ডেটে যেখানে বিজনেস স্যাচুরেটেড, সেখানে মিনি ব্যাংকের মতো যেটা বড় ব্যাংকের আন্ডারে আসে, ঠিক সেরকমই মিনি পেট্রোল পাম্প বা মিনি ফুয়েল সেবা কেন্দ্র আপনিও বানাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, খরচ কত হবে, ক্রাইটেরিয়া কী আছে, সময় কত লাগবে, গাইডলাইন কি রয়েছে, কিভাবে আপনি পাবেন, ইনভেস্টমেন্ট কত রয়েছে, সব জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিও কিন্তু সত্যি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই প্রথমবার হয়তো আপনি এই টার্মটা আমার মুখে শুনছেন, যদিও আগের ভিডিওতে আমি কিন্তু হিন্টস দিয়েছিলাম। হ্যাঁ, শুধু তাই না, এর সাথে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে যেটা নিয়ে আমরা অবশ্যই কথা বলবো এবং যেগুলো ইন্টারেস্টিং, আপনার ইনকামকে বুস্ট করবে বা আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যাবে নতুন বছরে। যদি আপনার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আর প্লিজ রিকোয়েস্ট করব যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একবার জয়েন করে যাবেন। সেখানে আপনি দেখতে পাবেন প্রতিনিয়ত কত মানুষ আমাদের সাথে বিজনেসের সাথে জুড়ে রয়েছেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আপনি জয়েন করতে পারেন, সেখান থেকেও সেম ইনফরমেশন আপনি কন্টিনিউয়াস বেসিসে পেতে থাকবেন। রয়েছে সমাধান, যেখানে বেস্ট AEPS, DMT, recharge অথবা LIC bill, PAN card, CMS এবং রিসেন্টলি অ্যাড অন হওয়া স্ক্যান কিউআর ফ্যাসিলিটি। হ্যাঁ, যেটা একটা ডাইনামিক কিউআরের মতো, যেখানে আপনি কিন্তু আনলিমিটেড ইউপিআই অ্যাড করতে পারবেন, অর্থাৎ অন্যের কিউআর দিয়ে আপনি পেমেন্ট নিতে পারবেন বা অন্যের ইউপিআই থেকে পেমেন্ট আপনি নিতে পারবেন। এখান থেকে চাইলে আপনি কিন্তু আমাদের সাথে অ্যাড হতে পারেন। এছাড়া আমরা আপনাকে কিন্তু দেবো ফার্স্ট পার্টি IRCTC এবং তার সাথে সাথে ফ্লাইট টিকিট এবং পসের মতো ফ্যাসিলিটি। একই পোর্টালে আপনি পার্সেল বুকিংয়ের মতো ফ্যাসিলিটিও পেয়ে যাবেন আমাদের থেকে। ইয়েস, পার্সেল বুকিং, সাথে রয়েছে লোড শেয়ার বিজনেসও। দেখুন বন্ধুরা, মিনি ফুয়েল সেবা কেন্দ্র বা fuel centre, mini fuel centre এটা আদতে আর কিছুই নয়, সিম্পলি আপনি ফুয়েলের ব্যবসা করতে পারবেন রেজিস্টারভাবে। এই বিজনেসটা মূলত কিন্তু রুরাল এরিয়ার জন্য একটা মাস্টার স্ট্রোক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এবার কেন, কিভাবে? দেখুন, যারা বাইক চালায় তারা কিন্তু এই তেল শেষ হয়ে যাওয়াতে বেশ ভুক্তভোগী। দেখুন বন্ধুরা, ইন্টেরিয়রে যেখানে পাম্প 15 কিলোমিটার 20 কিলোমিটার দূরে রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ বা বহু জায়গায় যেখানে খুব ভিতরে পাম্প রয়েছে, যেখানে আপনি হয়তো আপনার পয়সা কমের জন্যে কম তেল ভরেন এবং হঠাৎ করে শেষ হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু আপনি রোড সাইড মানে রাস্তার ধারে যে বোতলে তেল ভরা থাকে সেটা আপনি নিতে চান না। তার কারণ আপনি হয়তো এটা বিশ্বাস করেন যে ওই যে বোতলটা রয়েছে ওখানে হয়তো পেট্রোলের সাথে কেরোসিন বা অন্য কিছু মেশানো থাকতে পারে, যেটা খারাপ করতে পারে আপনার ইঞ্জিনকে। এবং এই ভয়ে হয়তো আপনি কিছু রাস্তা বাইক গড়িয়েও নিয়ে চলে যান পেট্রোল পাম্পের উদ্দেশ্যে। কিন্তু এখানেই আসে টুইস্ট, যদি আপনার সামনে দেখা মেলে একটা অথরাইজ ফুয়েল সেবা কেন্দ্র, সাজানো গোছানো এবং অগ্নি নির্বাপক সার্টিফিকেট প্রাপ্ত সহ সাথে নিয়ারেস্ট যে পাম্প রয়েছে বা যতগুলো পেট্রোলিয়াম কোম্পানি রয়েছে যারা পেট্রোল ডিজেল বেচে তাদের অথরাইজ সার্টিফিকেট সেখানে থাকবে এবং যে রেট আপনি বিক্রি করছে পাচ্ছেন সেটাও কিন্তু অথরাইজ রেটেরই মতো বা একটু আধটু হয়তো বেশি হতে পারে। এবার দেখুন, বেশি আপনি নেবেন কি নেবেন না সেটা আপনার ডিসিশনের ওপর যাবে, সেটা নিয়ে পরে ডিসকাশন হবে। বাট আপনি না নিলেও আপনার কমিশন আছে। হ্যাঁ বন্ধুরা, এই অথরাইজ ফুয়েল সেবা কেন্দ্রে এখানে কিন্তু আপনি ফাঁকা জায়গার কাছাকাছি মেন রোডের ধারে এটা আপনি করবেন এবং এখানে কিন্তু অবশ্যই অগ্নি নির্বাপক সার্টিফিকেশন আপনার থাকতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি জানেন যে পেট্রোল একটা দাহ্য পদার্থ, যেখানে আগুন লাগলে একটা ভয়াবহ পরিণতি হতে পারে। তাই এই সার্টিফিকেট এখানে ম্যান্ডেটারি। এই সার্টিফিকেট পেতে গেলে কি করতে হবে সেই রিগার্ডিং পুরো হেল্প আমরা আপনাকে করে দেবো, ঠিক আছে। এবার মোটামুটি ইনভেস্টমেন্ট কত হতে পারে সেটা আপনাকে জানতে হবে। দেখুন বন্ধুরা, এই ধরনের প্রজেক্টে ইনভেস্টমেন্ট কিন্তু হাই রয়েছে এবং যে ইনভেস্টমেন্ট আপনার রয়েছে সেটা 2 লাখ প্লাস জিএসটি আপনার ইনভেস্টমেন্ট রয়েছে এবং সেখানে অবশ্যই কিন্তু আপনি বেশ কিছু জিনিস পাবেন, অর্থাৎ জার থেকে মানে পেট্রোল রাখার ক্যান থেকে শুরু করে আরও অনেক কিছু ব্যানার, পোস্টার, লিফলেট বা যা যা থাকে সেগুলো আপনি এর মধ্যে পাবেন। তার একটা নির্দিষ্ট চার্ট থাকবে, আমরা আপনাকে অবশ্যই প্রোভাইড করব। এবার আছে তাহলে কমিশন কী পাবো? এখানে কমিশনের বিভিন্ন স্ট্রাকচার থাকে, তাই এই ভিডিওতে সেটা আপনাকে আর অ্যাড করলাম না। এখানে বিষয়টা বলে দিই যে বিভিন্ন লিমিট আছে, অর্থাৎ কত পেট্রোল আপনি মান্থলি বিক্রি করছেন বা পেট্রোল ডিজেল মিলে আপনি কত বিক্রি করছেন তার পার্সেন্টেজের ওপরে আপনি কিন্তু একটা কমিশন পাবেন। এবার সেটা 2 to 10% পর্যন্ত হতে পারে, ঠিক আছে, অর্থাৎ 1% থেকে বা 2% থেকে 10% পর্যন্ত আপনার কমিশন হতে পারে, অর্থাৎ 1 লিটার তেলে 10 টাকা। দেখুন, একটা কথা আছে যে পেট্রোল পাম্পের মালিকরা টাকা তৈরি করে না, টাকা ছাপায়। হ্যাঁ, অর্থাৎ পেট্রোল পাম্প হচ্ছে টাকা ছাপানোর মেশিন বলতে পারেন একরকম। ইয়েস, আজকের ডেটে যারা পেট্রোল পাম্পের ওনার তারা কিন্তু কোটিপতি, এটা অনেকেই হয়তো বিশ্বাস করে বা করে না। দেখুন, দিনভর কত লিটার পেট্রোল সেল হয় একটা মেন রোডের ধারে পাম্পে, সেটা আপনি নিজে একবার দাঁড়ালে হিসেব করতে পারবেন। আর রাস্তায় যানবাহনের সংখ্যা কত সেটা আপনি নিজেও রাস্তায় বেরোলে ফেস করবেন। তো এই যে বিষয়টা রয়েছে এখানে কিন্তু আপনি এটাতে ইন্টারেস্ট দেখাতে পারেন। এবার বিজনেসের জায়গা তো রয়েছে, যেমন অনেকেই প্রশ্ন করবে যে এখানে কি আদৌ লাভ হবে? দাদা, মিনি ব্যাংক নেওয়ার সময় মানুষ একই কথা বলতো। আজকের ডেটে যারা শুরুতে এই ধরনের প্রজেক্টে ইনভেস্টমেন্ট করেছিল তারা আজকে মান্থলি কত টাকা কামায় সেটা আপনি নিজেই জানেন।
কেন মিনি ব্যাংকে মানুষ যায়? অথরাইজ। একটা স্টেট ব্যাংকের মিনি ব্যাংক, সে স্টেট ব্যাংকের ব্র্যান্ড ভ্যালু ব্যবহার করে। ঠিক এখানেও আপনি যদি একটা ইন্ডিয়ান অয়েলের মিনি পাম্প হয়, আপনি ইন্ডিয়ান অয়েলের একটা ব্র্যান্ডকে ব্যবহার করবেন। অর্থাৎ আপনার মিনি ফুয়েল পাম্পটা হবে বা সেন্টারটা হবে আপনার অবশ্যই তার নির্দিষ্ট একটা ব্র্যান্ডে, এবং সেখানে আপনি যদি 5টা আপনার নিয়ারেস্ট পাম্প থাকে, 5টা নিয়ারেস্ট পাম্প থেকেই আপনি তেল নিতে পারবেন। তেল নেওয়ার ক্ষেত্রে আপনি যদি নিজে নিয়ে আসেন তাহলে আপনার কোনো ক্যারিং কস্ট লাগছে না। যদি আপনাকে পাম্পের লোকেরা পৌঁছে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যারিং কস্ট লাগবে, ঠিক আছে? তো এবার বিজনেস দেখুন বন্ধুরা, এটা পুরোপুরি ডিপেন্ড করে আপনার উপরে যে আপনি কিভাবে আপনার বিজনেসকে তৈরি করবেন। আপনাকে প্রথমে জায়গা চুজ করতে হবে, কোন জায়গাতে আপনি এই ধরনের বিজনেস এস্টাবলিশ করবেন। আমি আবার বলছি, গ্রামীণ ক্ষেত্রে যেখানে পেট্রোল পাম্পের অ্যাভেলেবিলিটি কম, যেমন আমার এখানে খেজুরি যে রোড রয়েছে সেখানে আজকের ডেটে দাঁড়িয়েও পেট্রোল পাম্পের অ্যাভেলেবিলিটি কম, এই সব জায়গায় কিন্তু এই ধরনের বিজনেস মাস্টার স্ট্রোক, হ্যাঁ, এবং একটা বিগ ইনকাম আপনাকে পাইয়ে দেবে। এবার আগে গিয়ে যদি পেট্রোল পাম্প হয়েও যায়, আপনাকে আমি এটুকু বললাম, আগে গিয়ে যদি পেট্রোল পাম্প হয়েও যায়, আপনি একটা হিউজ কাস্টমার বেস এখানে পাবেন এবং পরিচিতি সার্কেল তৈরি হবে, যেখানে আপনার ওই মিনি ফুয়েল সেবা কেন্দ্রে আপনি অন্য কোনো বিজনেসও স্টার্ট করতে পারবেন। এবং আজ থেকে বা শুরু থেকে আপনার ফুয়েল সেবা কেন্দ্রে যে মানুষজন আসছে পেট্রোল ভরাতে বা ডিজেল ভরাতে, তাদের সঙ্গে আপনি বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স, এই ধরনের বিজনেস কিন্তু আজকের ডেট থেকেই শুরু করতে পারেন। কেন বলুন তো? যারা আসবে তাদের বাইক অথবা কার আছে, আর বাইক এবং কার আছে মানে কিন্তু আপনার ইন্স্যুরেন্সের ম্যাটারও আছে। আবার সাথে কিন্তু আপনি ধোঁয়া চেকিং কেন্দ্রও রাখতে পারেন। কেন না বাইক আর কার এই দুটোর ক্ষেত্রেই কিন্তু ধোঁয়া চেকিং ম্যান্ডেটারি। তাহলে একটা বিজনেসের সাথে আপনি আর একটা বিজনেসকে কন্টিনিউ করতে পারবেন, এর ফলে আপনার ইনকাম ফ্লোটাও কিন্তু সেইভাবে জেনারেট হবে। দেখুন, কোনো বিজনেস বিনা পরিশ্রমে আসে না, সেটা মিনি ব্যাংক হোক, aeps business হোক বা এই মিনি ফুয়েল সেবা কেন্দ্র। মোদ্দা কথা, পরিশ্রম আপনাকে করতে হবে। এটা একটা নতুন বিজনেস কনসেপ্ট। যদি আজকের ডেটে এই বিজনেস কনসেপ্ট আপনি বুঝতে পারেন তাহলে আপনি ইনভেস্ট করতে পারেন, যদি না বুঝতে পারেন তাহলে আমি আপনাকে বলবো ইনভেস্টমেন্ট থেকে আপনি দূরে থাকুন। শুধু টাকা ইনভেস্ট করলে হবে না, এর সাথে সাথে আপনাকে জায়গা এবং যে ডেকোরেশন সেটাও আপনাকে প্রস্তুত করতে হবে। মনে রাখবেন, রাস্তার ধারে আজকের ডেটেও পেট্রোল অ্যাভেলেবল, তাহলে কেন মানুষ আপনার কাছে পেট্রোল কিনবে বা ডিজেল কিনবে সেটা আপনাকে বুঝতে হবে, খুঁজে বের করতে হবে কিছু ইউনিকনেস, যেটা মানুষকে আকৃষ্ট করবে এবং যে কারণে হয়তো রাস্তার ধারে খুব বাধ্য বা খুব দায়ে না পড়লে মানুষ তেল কেনে না, মানুষ যায় পেট্রোল পাম্পে। অর্থাৎ সেই ট্রাস্টেবিলিটি পেট্রোল পাম্পের রয়েছে, ঠিক সেরকমই ট্রাস্টেবিলিটি আপনাকে নিয়ে আসতে হবে আপনার মিনি ফুয়েল পেট্রোল পাম্পে, তবে গিয়েই আপনি এই বিজনেসে সফল হবেন। আদারওয়াইজ আপনি এই বিজনেসে মুখ থুবড়ে পড়বেন। এই নতুন কনসেপ্ট ভিডিও আপনার কেমন লাগলো জানাবেন। যদি আপনি এই ধরনের বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ প্রথমে করবেন আর কল আমরা আপনাদেরকে ঘোরাবো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। নতুন বছর আসছে, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।